নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মেথি কাতলা, কাতলা মাছ মেথি ফোড়ন দিয়ে। দেখুন তো আজকের রান্নাটা একদম অন্যরকম টেস্ট, খুব হালকা মশলায় খুব সুন্দর একটা টেস্টি রেসিপি। এর জন্য আমাদের লাগবে একটু দই, মেথি, কটা কাঁচা লঙ্কা, একটু হলুদ, দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, অল্প একটু রসুন বেটে নিয়েছি, একটু আদা। সর্ষের তেলে রান্নাটা করব। সবার প্রথমে আমি মাছের পিসগুলোতে একটু আদা বাটা, অল্প একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। হাত দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। আদা বাটা দিয়ে মাখালে মাছের, যাদের অনেকের মাছের গন্ধ লাগে তাদের ওই মাছের গন্ধটাও লাগবে না। কিছুক্ষণ আমরা এটা রেখে দেব। একটা বাটি নিয়ে তাতে কিছুটা দই নেব, পেঁয়াজ বাটা নেব। দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা নিয়ে নিলাম। অল্প একটু রসুন বাটা নেব, অল্প একটু আদা বাটা, হলুদ, যেহেতু মাছে নুন দেওয়া আছে, অল্প একটু পরিমাণ মতো নুন দেব, পরে দেখে আবার নুন দেব। আর স্বাদের জন্য অল্প একটু চিনি, দু চারটে, যেহেতু দই দিয়েছি সেই জন্য টক ভাবটা চিনিতে চলে যাবে। এবার এটা ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার গ্যাসে কড়াইতে আমি অল্প সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলে আগে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, এই জন্য মাছ সবসময় একটু বেশি কড়া ভাজতে নেই। আমার মাছ দুদিকেই হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি মাছগুলো একটা জায়গায় তুলে নেব। কড়াই যে তেলটা থাকলো তার মধ্যে অল্প আর একটু তেল দিয়ে নেব, যেটুকু আমার লাগবে, বেশি তেল লাগে না। এবার দিয়ে দেব মেথি। আঁচ কমিয়ে দিয়েছি, তেল খুব গরম হয়ে আছে। এবার আমি ছেড়ে দিলাম মেথি।
তাতে কটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটু রসুন কুচিও করে দিতে পারেন, আবার আধ বাটাও করে দিতে পারেন। এইটা ভালো করে ভাজবো যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। মেথি খুব বেশিক্ষণ ভাজতে নেই, যেই একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখনই আমরা এই দইয়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এই গন্ধটাই আসল, মাছের টেস্টই পাল্টে যাবে। এর মধ্যে একটু জল দিয়ে ধুয়ে বাটিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি আঁচ বাড়িয়ে এটা ভালো করে একটু নাড়তে থাকবো। খুব সুন্দর রং হবে। এবার আমরা মাছগুলোকে বসিয়ে দেব। মাছগুলো দিয়ে কয়েকটা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলোর উপর দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
বন্ধুরা, মাছ হতে বেশি সময় লাগবে না। আমার হয়ে গেছে, ঢাকা সরিয়ে দিয়েছি। খুব বেশি ট্যালট্যালে ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। আর রংটা খুব সুন্দর। আর অবশ্যই মুখে দিয়ে একবার দেখে নেবেন নুন মিষ্টিটা ঠিক আছে কিনা, তাহলেই আমার মাছ রান্না হয়ে গেল। এবার আমি বন্ধ করে দিলাম গ্যাস। বন্ধুরা, খুব হালকা একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। গন্ধও খুব সুন্দর বেরোয় এই মাছটায়, আর খেতেও ভালো লাগে।